শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও অনেক অনেক ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। আর কি বলতো, সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ সাথে নিয়ে ব্রাশে একটু কলগেট নিয়ে চলে আসলাম বাড়ির পিছনের দিকে ব্রাশ করতে। ব্রাশে জল দিতে ভুলে গিয়েছি, তাই শিশির ভেজা একটু জল নিয়ে নিলাম। এই শিশির ভেজা ঘাসগুলো দেখতে কত সুন্দর লাগছে, তাই না? তো একটু হাত দিয়ে না নেড়ে দেখলে শান্তি লাগছিল না, তাই দেখো আমার এই অভ্যাস, মানে সকালবেলা ঘুম থেকে উঠে যদি এরকম শিশির ভেজা ঘাস দেখতে পাই তাহলেই আমার হাত দিয়ে নাড়তে ইচ্ছে করে আর নেড়ে নেড়ে জলটা অনুভব করতে ইচ্ছে করে। আমাকে বাড়ির পিছনে দেখে ও চলে এসেছে ব্রাশ করতে করতে এদিকে। এখন একটু যাচ্ছি ক্ষেতের মাঝখানটায়, যেহেতু এদিকে আসলাম তো হাঁটাচলা করে মনটাকে একটু ফ্রেশ করে নিয়ে গিয়ে কাজে লাগবো। এখন ক্ষেতের চারিদিকে ধানগুলো কিন্তু কাটা শেষ প্রায়, শুধু একটা দুইটা জমি বাদ দিয়ে। আর সব ধান দেখো কাটার পর শুকানোর পর এরকম করে বেঁধে নিয়েছে, এটাকে আমরা আটি বলি। আটি বেঁধে নিয়েছে, এখন এগুলো নিয়ে যাবে এক এক করে বাড়িতে। আমি ধান কাটতে পারি সুন্দর, তবে আটি বাঁধতে পারি না ভালো রকম। যাই হোক, এখন চারিদিকটা ফাঁকা লাগছে। এই দেখো ওর থেকে কতটা দূরে চলে এসেছি হাঁটাচলা করতে করতে। এখন যাচ্ছে বাড়িতে। বাড়িতে গিয়ে মুখটা ধুয়ে তারপরে কাজকর্ম শুরু করব। ঘুম থেকে উঠেই সোজা কাজকর্ম করতে একদম ভালো লাগে না। উঠে যদি একটু হাঁটাচলা করে এসে মনটাকে ফ্রেশ করে কাজে লাগা যায় তাহলে সব কাজ করতে খুবই ভালো লাগে। আর সকালবেলা কাজ করতে ধরা মানে যে একটু কাজ করে রেস্ট করব তা তো নয়, একটার পর একটা কাজ তো লেগেই থাকে, তাই না? যেমন এই রান্নাঘর পরিষ্কার করা, ঘর ঝাড়ু দেওয়া, ঘর গোছানো, তারপরে হচ্ছে বাসনপত্র মাজা ধোয়া, খাবার রেডি করা, অনেক কাজ থাকে। আর আমার তো ভাই সকালবেলাই বেশি কাজগুলো পড়ে যায়, আর বিকেলবেলাটা একটু ফ্রি থাকি। তো গ্যাস ওভেনটা মুছে নিলাম আর গ্যাসের টেবিলগুলো মুছে পরিষ্কার করে নিচ্ছি। এখন আমি যাব গামলা নিয়ে বাসন মাজতে। আর ও এদিকে সকাল সকাল খাবার নিয়ে বসে পড়েছে। খাবার বলতে এগুলো হচ্ছে প্রসাদ, খিচুড়ি, তারপরে এগুলো কি কি।
প্রসাদ।
কালকে যে পুজো ছিল রাস পূর্ণিমার পুজো, হ্যাঁ না, চাঁদ উঠছিল, বিকেলবেলায় উঠছে চাঁদটা।
প্রায় প্রত্যেক দিন লক্ষ্য করি বেঞ্চটা অনেকটাই কালো হয়ে গিয়েছে। ভেবেছিলাম এগুলো হয়তো ঘষলে উঠবে না, তো আজকে ও খাওয়া দাওয়ার পর একটু ঘষতেছিলাম, ওই যে বাসন মাজার যে স্টিলের ব্রাশগুলো মানে জুড়াগুলো থাকে সেগুলো দিয়ে ঘষতেছিলাম। এখন দেখি প্রচুর পরিমাণে কালো কালো নোংরাগুলো উঠে যাচ্ছে, তো ভালো করে ধুয়ে নিচ্ছি। যেহেতু এই বেঞ্চ ধোয়াধুয়িতে লাগলাম, তো একদম ভালো করে দুইটা বেঞ্চে ঘষে ঘষে ধুয়ে পরিষ্কার করে নিলাম, আর কালো কালো নোংরাগুলো সব উঠে গেল। তো এখন এই জায়গাটা তো অনেকটাই নোংরা হয়েছে কালো জল দিয়ে, তাই বালতিতে করে এক বালতি জল নিয়ে এসে মগ দিয়ে ঢেলে ঢেলে দিয়ে ঝাড়ু দিয়ে মেরে দিচ্ছি জলটা। আর আমাদের বারান্দাটা যেহেতু সিমেন্ট দিয়ে লেপা, তো কাদামাটি হবে না, মানে জল পড়লে, আর রোদ আছে তো শুকিয়ে যাবে তাড়াতাড়ি, তাই জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম আর কি। জুইয়ের জন্য আবার বানাতে হবে খিচুড়ি। সকাল সকাল প্রত্যেক দিন ওকে খিচুড়ি বানিয়ে খাওয়াই মুসুর ডাল দিয়ে। আর এখন শীতকাল চলে এসেছে, এখন থেকে পালং শাক দিয়ে বানাবো।
এতটা নোংরা হয়েছিল না, অনেক কালো কালো নোংরা বের হলো। তো বেঞ্চটা ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নিলাম দুইটা বেঞ্চই। আর এখন এই যে হাত মুখ ধুয়ে আসলাম, জুসোনাকে খাওয়াই দেবো খিচুড়ি। জুয়ের পাপা বানিয়ে নিয়েছে খিচুড়ি, কারণ আমি এদিকে কাজ করছিলাম, একটু বেশি করেই বানাতে বলেছি, আমিও একটু খেয়ে নেবো, আর চাটা বানাবো না। এই দেখো এখনও কিন্তু আগের থেকে অনেকটা পরিষ্কার হলো, তাই না?
চল বাড়ি চলে যাই। O P O P Q
এখন সোনা বাচ্চাকে পড়াতে বসে পড়েছি, আর গিনি হচ্ছে ওর খেলার সাথী, গিনি না থাকলে ও নাকি পড়বে না, তাই ও হোমওয়ার্কগুলো করছে আর গিনি বসে আছে।
Good.
O O A U A O O O N N.
বেঞ্চটা শুকানোর পর রেজাল্ট দেখো কত সুন্দর, কতটা পরিষ্কার লাগছে, কাঠগুলো একদম নতুনের মতো লাগছে।
বন্ধুরা স্নান করে এসে এই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা প্রায় সেদ্ধই হয়ে এসেছে। আর ও এই যে মাত্র বাজার থেকে নিয়ে আসলো সবজি। সকালবেলা যদি নিয়ে এসে দিত তাহলে আমি সকাল সকালে বানিয়ে নিতাম, আর এতক্ষণ পর এই যে নিয়ে আসলো আর বলছে খিদে পেয়ে গিয়েছে খুব, তো চলো তাড়াতাড়ি রান্নাটা করে নিই। সিম নিয়ে এসেছে, সিম ভাজা করব।
শুটকি মাছ দিয়ে করবা।
সিম ভাজা করব। শুটকি মাছ দিয়ে মানুষ সিম ভাজা করে?
হ্যাঁ হ্যাঁ, সেই লাগে একটা চিংড়ি মাছের শুটকি দিয়ে দেখবে এখন টেস্টটা কি লাগে।
থাক না করবো না, সিম ভাজা করব আর সেদিনের মতো আলুর ডাল বানাবো।
আরে ওয়াও ওয়াও
এই যে আমাদের শুটকি মাছ এখানে রাখা আছে, চলো সিম আলু এগুলো কেটে নিই।
তো মোট কথা হচ্ছে ওর হচ্ছে শুটকি মাছ যে এত প্রিয়, আমার তো ভালো লাগে লাগেই, কিন্তু ওর হচ্ছে যদি প্রত্যেক দিন শুটকি মাছ দেওয়া যায় তাহলে প্রত্যেক দিনে ওর খাওয়াটা ভালো হবে। মাছ, মাংস আর শুটকি মাছ, এই সব জিনিস ওর খুব প্রিয়। যেমন এই শুটকি মাছ কিন্তু আমি বলেছি আলুর মধ্যে দেবই, কিন্তু তারপরে ও বলতেছে যে এক্সট্রা করে একটা বানাও আমার জন্য শুটকি মাছ দিয়ে। যদি সেখানে শুধুমাত্র শুটকি মাছ থাকে, চিংড়ি মাছের শুটকিও কিন্তু নিয়ে এসেছে। যাই হোক, এখানে আলুগুলোর খোসা ছড়িয়ে কেটে নিচ্ছি। খুব কম সময়ের মধ্যে সুন্দর একটা রান্না শুটকি মাছ দিয়ে আলুর ডাল। আর এই সিমটা ভাজা করব। তো সিমগুলো আমি সাইডগুলো করে কেটে কেটে ফেলে দিচ্ছি, আর মাঝখান মানে হালকা করে সাইডগুলো কেটে ফেলে দিই, আর মাঝখানটা কেটে নিচ্ছি। এদিকে আমার ভাতটাও সেদ্ধ হয়ে এসেছে, এখন ভাতের মারটা ছেঁকে নেব। সিম ভাজা আমার খুব ভালো লাগে এই শীতকালের, তার মধ্যে একটু ধনেপাতা দিলে আরও কথাই নেই, কিন্তু ধনেপাতাও নিয়ে আসেনি।
তো এই যে সিম আলুটা এখানে কেটে ধুয়ে নিয়েছি, সিম আলুটা পরে ভাজা করব, আগে আলুর ঝোলটা বানিয়ে নিই। এই যে এখানে আলু কেটে ধুয়ে নিয়েছি, আর এখানে শুটকি মাছ, পেঁয়াজ, লঙ্কা, রসুন রেডি করে নিয়েছি। শুটকি মাছগুলো আগে ভেজে নেব ভালো করে, তারপরে পেঁয়াজ আর রসুনটা ভেজে নেব। আহ কি সুন্দর শুটকি মাছ ভাজার সেন্ট উঠে গিয়েছে।
আমি ওকে বলতেছিলাম এখানে শীতকালের যে রসুন পাতা থাকে, রসুন পাতাগুলো যদি একটু দেওয়া যেত তাহলে আরও বেশি ভালো হতো, কিন্তু ও বলতেছে যে রসুন পাতা না, গোলাপ ফুলের পাতা দিলেও ভালো হতো। সবসময় মজা করতেই থাকে। আর আমি কিন্তু আলুটা যখন ভাজা করে নিচ্ছিলাম তখন কিন্তু আমি এখানে জিরা বাটা দিয়ে দিয়েছি।
তো এই যে জুইসোনার জন্য ভাত নিয়েছি, এখন জুইসোনাকে খাওয়াই দিব আগে, জল গরম করে নিচ্ছি। গুড ইভিনিং বন্ধুরা। দুপুরবেলা একটু খাওয়া দাওয়ার পর শুয়ে শুয়ে রেস্ট করছিলাম, তারপরে উঠে জুইসোনাকে টিউশনে দিয়ে আসলাম। আর আমি এই যে জামা কাপড় নিয়ে এসে গুছিয়ে রাখলাম, বাসন টাসন মেজে সব কিছুতে জল নিয়ে আসলাম। এখন একটু ফ্রেশ হয়ে নিলাম, এখন একটু হাঁটাচলা করব। আর তার আগে আমার চারা গাছগুলোতে একটু জল দিয়ে নেবো, অনেকটাই শুকিয়ে যাচ্ছে। আর এই দেখো ও ঘুমিয়েছে, খাওয়া দাওয়ার পর এখনো উঠেনি। গাছটাতে অনেক লতা পাতা ছিল, কিন্তু এখন দেখো নাই বেশি।
তো এই যে জুই বলতেছে কিছু খাবো, খিদে পেয়ে গিয়েছে, খিদে পেয়ে গিয়েছে। ওকে তো রাত্রিবেলা ঠান্ডা ভাত খাওয়ানো যাবে না, ভাত আবার আছে অনেকগুলো, এই দেখো ভাত আছে, অল্প একটু সবজি আছে, রুটি দিয়ে ঘি আছে, ঘি দিয়ে রুটি দিয়ে খাওয়াই দেবো। তো রুটি বানানোর পর আমরা দুধ চা দিয়ে রুটি খেয়েছিলাম, আর জুইসোনা শুধু একটা রুটি খেয়েছিল, কিন্তু একটা রুটি খেয়ে রাত্রিবেলা থাকবে। তারপরে আমি কি করলাম, একটু প্রেশার কুকারে মুসুর ডাল আর হচ্ছে চাল সেদ্ধ, মানে ডাল সেদ্ধ করে ঘি দিয়ে মেখে খাওয়াই দিয়েছিলাম।
রুটি বানানো আমার কমপ্লিট। এখন একটু দুধ চা বানিয়ে নেবো। আর দুধ চা দিয়ে রুটি আমার খুব ভালো লাগে, তো দুধ চা বানিয়ে নিচ্ছি। ও বললো ও এক কাপ খাবে, তো বানিয়ে নিচ্ছি আর কি। আর সবজি তো আছেই, ঘি আছে, জুইসোনা তো ঘি সবজি এগুলো দিয়ে খাবে। তো রুটি বানানো কমপ্লিট। এই যে রুটি সব বানিয়ে নিয়েছি। প্রত্যেক দিন রাত্রিবেলা করে রুটি। আর এই যে জলটা ফুটে এসেছে, চলো এখন দুধটা গুলিয়ে নেই। এই যে পাউডার দুধের প্যাকেট নিয়ে এসেছে আমুল, আমুল নাকি এগুলো আমুল।
আর জুইসোনার যেহেতু কাশি আছে, ওকে তো ডাক্তার দুধ খাওয়াইতে বারণ করে দিয়েছে, দুধ, কলা, ডিম এই সব কিছুই বন্ধ, কেকও বন্ধ। তো এই যে দুধটা গুলিয়ে নিলাম, এখন চাটা বানিয়ে নিচ্ছি। আজকের ভিডিওটা দিতে অনেকটাই দেরি হয়ে গেল, কারণ এডিট করতে পারিনি, সকালবেলা থেকে প্রচুর পরিমাণে কাজ ছিল। চাও রেডি। আগে কিন্তু প্রত্যেক দিন সন্ধ্যাবেলা করে চা বানিয়ে খেতাম, ও বাড়িতে না থাকলেও একা একা নিজের জন্য বানিয়ে সিরিয়াল দেখতে দেখতে খেতাম, কিন্তু সেই অভ্যাসটা নষ্ট হয়ে গিয়েছে। এই যে খাওয়া শুরু করলাম, আবার একটা অভ্যাসে পরিণত হয়ে যাবে, সন্ধ্যাবেলা টিভি দেখতে দেখতে এক কাপ করে চা খাওয়া। চলো রুটি চা নিয়ে নিলাম। তারপরে তো রাত্রিবেলা রান্নাবান্না আবার খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছি, কিন্তু কালকে যে ভিডিও দেওয়া হয়নি, পরশুদিন ভিডিও করতে পারিনি বলে এতটুকুই করেছিলাম। এই যে পালং শাক রান্না করেছিলাম দুপুরবেলা, তো ভাবলাম এই ভিডিওটার সাথে জয়েন করে দিই। আলু দিয়ে পালং শাক, পালং শাক আজকে প্রথম। পালং শাকগুলো ছিল এতটাই টাটকা টাটকা পালং শাক, মানে একদম মনে হয় মাটি থেকে তুলে নিয়ে আসলো। পালং শাকটা এত সুন্দর দেখেই আমি ভাবলাম আজকে অনেক সুন্দর করে মন দিয়ে রান্না করব। তো এই যে পরশুদিন দুপুরবেলা আমরা খাওয়া দাওয়া করেছিলাম, শুটকি মাছ দিয়ে বেগুন বানিয়েছি, এখানে চিংড়ি মাছের শুটকি দিয়েছি, আর আলু দিয়ে পালং শাক। পালং শাকটা কিন্তু দারুণ লেগেছিল। চলো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।